আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। আমাদের সাথে আছে একজন ভাইয়া, উনি কিন্তু, আপনি কোথা থেকে এসেছেন? কাহা সে আয়া হ্যায় आप?
मैं न्यू दिल्ली से, Kashmir, Kashmir and New Delhi both are mix.
New Delhi, Kashmir. Okay, वो কাশ্মীর সে আয়া হ্যায়। তো এই ভাইয়াটা কাশ্মীর থেকে এসেছে। তো আমরা আজকে এই কাশ্মীরে যে বিভিন্ন ব্যাগের কালেকশন আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিনেজার যে আপুরা আছে তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু অনেক পছন্দ করে। এই ব্যাগগুলোর নাম কি? আপনাদের লোকাল ভাষায় এগুলোকে क्या बोलता है?
ये बैग को बोलेगा मोबाइल का clutch bag,
Mobile college bag. Okay, इसको बोलते हैं মোবাইল কলেজ ব্যাগ। তো এটার দামটা কত? How much?
ये चार सौ टका,
চারশো টাকা। অনলি চারশো টাকায় কিন্তু আপনারা এই যে ইন্ডিয়ান কাশ্মীরি যে ব্যাগগুলো আছে এগুলো কিন্তু আপনারা কিনতে পারেন, আপনাদের ইন্ডিয়া যেতে হবে না। আর এগুলোকে বাটুয়া ব্যাগ বলে। তো আমি এই যে ব্যাগগুলো আছে এগুলো কত করে সেটা আমি একটু জানানোর চেষ্টা করব।
एक हज़ार।
এক হাজার, এক হাজার টাকা করে কিন্তু আপনারা এই যে সুন্দর ব্যাগগুলো আছে এগুলো কিনতে পারবেন।
थोड़ा थोड़ा बड़ो बैग, बड़ो साइज आता
হ্যাঁ, একটু বড় সাইজের আছে। এই ব্যাগগুলোতে কিন্তু আপনারা আপনাদের ফোন, চাবি, এক্সট্রা এক্সট্রা এক্সেসরিজ জিনিসগুলো নিতে পারবেন। এটার দামটা জানি পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে এটা কেনা যাবে। এরপর একটু বড় সাইজের যে ভ্যানিটি ব্যাগগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো। এগুলো কিন্তু খুবই ক্লাসি এবং খুবই কালারফুল। তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি। এটার দামটা কত ভাইয়া?
पाँच सौ टका, पंद्रह सौ।
পনেরোশো।
हाँ, तो बड़ो साइज।
এগুলো যেহেতু বড় সাইজ, এগুলোর দামটাও একটু সাইজে বড় হবে, তাই এটার দাম কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তারা কিন্তু এই যে বাসা থেকে বসে কিন্তু বাজেট করে চলে আসতে পারবেন।
ये देखिए हैंडमेड प्रोडक्ट।
হুম, খুব সুন্দর। হাতের কাছে আছে, তাহলে এখান থেকেও তোমরা দেখতে পারবো। আমি একটু উপর থেকে একটা লুক নিয়ে নিচ্ছি। এখানে সবই কি পনেরোশো?
या सबগুলো
ইয়ে সব পনেরোশো। ওকে, এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলি সবই কিন্তু পনেরোশো করে আপনারা কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে কত? এগুলো চারশো, আর এর চেয়ে বড় পাঁচশো।
চারশো,
ওকে, আমরা পিছনে কিছু ক্যারিং ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো পনেরোশো,
পনেরোশো। ওকে, পনেরোশো টাকা হলে কিনতে পারবেন। আমি এখানেও কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এগুলোর দাম কত করে দাদা?
এটা সব পাঁচশো।
পাঁচশো টাকা। এটা হচ্ছে কি, ওকে, উপর ডিসপ্লে মানে হাম দেখা থা, আমরা ওখানে দেখেছিলাম।
ऊपर डिस्प्ले किया, हाँ
এটা কিন্তু পাঁচশো টাকা।
पाँच सौ
আপনারা আপনাদের শাড়ি এবং আউটফিটের সাথে ম্যাচ করে কিন্তু একটা ব্যাগ কিনে ফেলতে পারেন। আর মাল্টি কালার কিনলে কিন্তু সব সাথে সবগুলোর সাথে পরতে পারবেন।
सब आते।
আমি এখানে রোজ ডিজাইন একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা কাশ্মীরি কাজ, हाँ सेम पंद्रह।
কাশ্মীরি কাজ। এটা কিন্তু কলেজে যাওয়ার জন্য কিন্তু আপনারা এটার মধ্যে বই বই খাতা আরো অনেক কিছু নিতে পারবেন।
College bag,
চাইলে shopping bag, আপনারা চাইলে শপিংও করতে পারবেন।
college shopping bags, हाँ
এটার দামটা কত দাদা?
पंद्रह सौ।
পনেরোশো টাকা। ওকে, তো ব্যাগের কালেকশনগুলো আমরা দেখলাম, আমরা এইটা একটু দেখার চেষ্টা করবো এইগুলো।
एकदम और small skirt bag, calling for skirt bag,
ওকে, এটা ওকে, এটা স্কার্ট ব্যাগ।
yes
ওকে, এটার নাম হচ্ছে স্কার্ট ব্যাগ, স্কার্টের মতো, তাই এটার দামটা একটু জানার চেষ্টা করছি।
एक हजार।
এক হাজার টাকা। এক হাজার টাকায় কিন্তু এটা কেনা যাবে। আমরা এইটা একটু জানার চেষ্টা করব।
This one heart shape bag, it's your heart.
It's a hard bag.
তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, এটা দামটা একটু বলি, এক হাজার টাকা। খুবই চিপ রেটে কিন্তু আপনারা এই বিদেশি যে ব্যাগের কালেকশনগুলো আছে এগুলো নিতে। This one is laptop bag, এটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ, আপনার ল্যাপটপের জন্য কিন্তু এই সুন্দর ব্যাগগুলো কিনে নিতে পারেন সাতশো টাকা। তো দাদা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা স্টল নাম্বার কত?
Twenty four number pavilion,
Twenty four number প্যাভিলিয়নে আসলে কিন্তু, এটা কি কাশ্মীর স্টল?
दो नंबर गेट के सामने, कश्मीर स्टॉल।
কাশ্মীর স্টলে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর লেডিস ব্যাগগুলো কিন্তু কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।